মনে করেন যে বাইরে থেকে যে কৃষি অফিস থেকে কিছু লোক আসে, তারা সার লিবি, বাইরে থেকে লোক আসে, এনজিওর লোকেরা আসে, এরা সার লিবি। এত সার এখন দিতেই পারে।
শুরুতে গোবর সার কেঁচো করা এটা আমরা জানতাম না বা বুঝতাম না, এটা আমরা বিএস সাহেবদের পরামর্শ ক্রমে জানতে পারি এবং এর বিভিন্ন জায়গাতে আমরা দেখে আসি। তারপরে আমরা সেখানে দেখে ভালো লাগার পরে আমরা এই কেঁচোটা সংগ্রহ করি এবং সংগ্রহ করে আমরা প্রথমত সারটা উৎপাদন করা শুরু করা হলো। এবং প্রথম আমরা আগে মার্কেটে যেতে পারিনি, একটু বিক্রি করতে সমস্যা ছিল, কিন্তু আস্তে আস্তে আমরা মানুষের মুখে মুখে যখন তুলে দিলাম যে এই সার দিয়ে আমাদের উপকৃত হয় বা আমরা নিজেরা জমিতে ছিটালাম, ফসল করলাম, ফসল যখন ভালো হয় কৃষকেরা এটা দেখতে পারলো, জানতে পারলো, তখন পার্শ্ববর্তী কৃষকেরা আমাদের কাছ থেকে এটা আস্তে আস্তে ক্রয় করে এবং ক্রয় করতে করতে দেখা যাচ্ছে এখন বিভিন্ন জায়গার থেকে আমাদের কাছে অর্ডার আসতেছে যে এই সার কোথায় আছে বা কিভাবে পাওয়া যাবে। আমাদের সাথে ইন্টারনেটে আমরা ছবিও হয়তো অনেক সময় দিয়ে দেয় যে আমাদের এখানে সার আছে, কিছু আছে, এগুলোর মাধ্যমে প্রচার হয়ে থাকে এবং এর মাধ্যমে আমাদের সাথে কাস্টমাররা যোগাযোগ রাখে এবং সেই অনুপাতে আমরা সার উৎপাদন করি এবং সেল করাটা সুবিধা পায়। তো বর্তমান আমাদের এখন এই সারগুলো সেল দেওয়ার তেমন কোনো সমস্যা নাই, তার কারণ দিন দিন অনেক কৃষকে এখন জেনে গেছে যে এই সারগুলো ভালো বা উপকার আছে, যার কারণে পার্শ্ববর্তী এলাকা থেকে, বাইরে থেকে এবং বিভিন্ন জায়গার ব্যবসায়ীও আছে, তারাও এটা ক্রয় করে অন্য জায়গায় নিয়ে যেয়ে বিক্রি করতেছে। এবং এটা যদি আমরা বিশালভাবে মনে করি যে আমরা মার্কেট করব, সবসময় বিক্রি করা প্রসেসিং করব, তাহলে এটা এসও সাহেবদের পরামর্শ নিয়ে এটাকে বস্তা প্যাকেটিং করে সিলছাপড় দিয়ে বাজারজাত করাটা সুবিধা থাকবে। আর সিলছাপড় না করলে এটা লোকালে বিক্রি করার চিন্তা ভাবনা থাকবে। আস্তে আস্তে হয়তো আমি নিজের জন্য উৎপাদন করলাম, নিজের জমিতে বিক্রি দিলাম এবং বেশি থাকলো এটা অনেকদিন রাখাও যায়, হ্যাঁ দীর্ঘদিন ঘরে রাখা যায়। হয়তো এমন এক সময় দেখা গেল বিভিন্ন নার্সারি আছে, সেগুলো নার্সারির থেকে এগুলো যোগাযোগ হয়, গাছপালার জন্য এগুলো উপকারী, তারা অনেক টাইমে খোঁজ পেলে নিয়ে যায়, তাদের সাথে যোগাযোগ রাখলেও এটা বিক্রি করার সুবিধা হয়। এভাবে এই জিনিসগুলো আমরা কেনা বেচা করতে পারি।
আচ্ছা, আপনারা যখন শুরু করেছিলেন তখন আপনাদের উৎপাদন কম ছিল, সেল কম ছিল।
জি,
এখন তো আপনাদের উৎপাদন অনেক বেড়েছে এবং আমার আমি আপনি যতটুকু বললেন তাতে জানলাম যে আপনাদের সেলও অনেক বেড়েছে।
জি
তো এই সেলটা কি আসলে লোকালি বেশি বেড়েছে নাকি বাহিরের দিকে কাস্টমাররা বেশি আসছে বা বিভিন্ন জায়গা থেকে আপনাদের এখানে সার কিনতে আসছে, আসলে কোনটা ঘটছে আপনাদের এখানে?
না, আমাদের এখানে এখন লোকালেও ক্রেতা বাড়ছে, আবার দেখা যাচ্ছে বিভিন্ন জায়গার থেকে বড় বড় পার্টি আছে, তারা বিভিন্ন জায়গায় বিক্রি করার জন্য এগুলো অর্ডার দিয়ে থাকে, টনে টনে এক টন দুই টন এরকম ভাবে অর্ডার আসে মাসে মাসে। সেগুলো আমরা একত্রিত করে সংগ্রহ করে তাদেরকে দেওয়া হয় এবং বিক্রি করা হয়।
তা আপনাদের এই যে আহ, মানে কেঁচো সারের সাথে সম্পৃক্ত হওয়া, ব্যবসা করা, আ- এতে কি আপনাদের অবস্থার কোনো উন্নতি হয়েছে বা আর্থিক অবস্থার কোনো উন্নতি হয়েছে বলে আপনি মনে করেন, যেটা আজ থেকে দু তিন বছর আগে এরকম ছিল?
না, এটা মূলত সংসারে একটা বাড়তি আয়ের উৎস, কারণ আগে এই গোবরগুলো হয়তো এমনিতে নষ্ট হয়ে যেত, এগুলো কোনো আমরা পয়সা পেতাম না। এখন এগুলো প্রসেসিং করার ফলে আমরা অনেক টাইমে হয়তো দেখা যাচ্ছে হঠাৎ করে কিছু বিক্রি করলাম পাঁচ কেজি দশ কেজি, হয়তো দুই হাজার তিন হাজার টাকা, অথবা মাসে মাসে দেখা যাচ্ছে হয়তো আমরা দশ মণ সার উৎপাদন করছি, দশ মণ সার হয়তো বিক্রি করে আমরা চার হাজার পাঁচ হাজার টাকা হয়তো পাইতেছি। এটা বসে থেকে অবশ্য বেশি সময় দিতে হয় না, এর জন্য হালকা সময় হয়তো আমরা অবসর যখন থাকি সেই সময়গুলো যদি আমরা এগুলো কাজে লাগাই তাহলে আমাদের এই সারগুলো উৎপাদন হয় এবং এগুলো বাজারজাত করার জন্য আমাকে এভাবেই সময় দেওয়া হয়, মানে অবসর সময়ে এই কাজগুলো করা হয়। এটা মনোযোগ দিয়ে করলে আমি মনে করি যে অনেক উপকার, পরিবারের জন্য অনেক লাভ আছে।
আচ্ছা, আপনার পরিবারের লোকজন যারা আছে, আপনার সন্তান বা আপনার স্ত্রীরা, এরা কি আসলে আপনাদের উৎপাদন কাজে কোনো সহযোগিতা করে?
না, আমার পরিবারে ছেলে মেয়ে আমরা সবাই মিলে এই কাজ করে থাকি।
আপনার কয়টা রিং আছে এখন?
আমার রিং আছে ছয়টা।
আপনার ছয়টা রিং। ছয়টা রিং মানে প্রতিটা রিং এ দুইটা করে, ছয় দুগুণ বারোটা রিং।
হ্যাঁ, ছয়টা বারোটা।
বারোটা রিং, বারোটা রিং থেকে আপনি এখন কম্পোস্ট প্রোডাকশন করছেন এবং এর উদ্বৃত্ত যেটা সেটা হলো কেঁচো উৎপাদন হয়, যে কেঁচোগুলো আপনার উচ্চ দামে বিক্রি করছেন।
হুম। জি।
তো আপনার আহ, আপনি কি বলতে পারবেন যে আপনি এই এক বছরে, গত এক বছর সময়ের মধ্যে আপনি কত টাকার সার এবং কত টাকার কেঁচো বিক্রি করেছেন?
হুম। প্রতি বছর হিসাব করলে কমপক্ষে মানে আমরা একটু ব্যস্ত সময় বেশি থাকি, যার কারণে সারগুলো হতে যেভাবে উৎপাদন করা যায় বেশি হয় সেভাবে সময় দিতে পারি না। তারপরে কাজের ফাঁকে ফাঁকে এটা যা উৎপাদন করি তাতে আমরা দেখি বছরে হয়তো চার পাঁচবার এই চারাগুলো বিক্রি করে পাই। বিক্রি করলে আমরা দেখা যায় হয়তো পনেরো বিশ হাজার টাকা চারা বিক্রি হয়, আর সার যা উৎপাদন হয় এই সারে হয়তো পনেরো বিশ হাজার টাকা আমরা বিক্রি করতে পারি। এভাবে আমরা মোটামুটি দেখি বছরে হয়তো তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আমরা এখান থেকে বিক্রি করতে পারি। আপনারা যদি এই কেঁচো উৎপাদন করতে চান বা সার উৎপাদন করতে চান, তো এগুলো আপনার বেশি উৎপাদন করতে হবে, কারণ দুই মনে এক মন জিনিস বাজারেও বিক্রি করা যায় না, কোনো মার্কেটেও দেওয়া যায় না, এগুলো সমস্যা হয়। যদি বড় সড়োভাবে আপনারা উৎপাদন করতে পারেন তাহলে বিক্রি করতে সুবিধা হবে। আর এই সার এমন একটা উপকারী জিনিস, নিজেদের ব্যবহার করলেও অনেক উপকার এবং বিক্রি করলেও উপকার, এর কোনো লস নেই।